আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব HSC ICT 3.2 এর লজিক গেট। আজকে লজিক গেটের সম্পূর্ণ বেসিক আমরা শেষ করব। সম্পূর্ণ ক্লাসটি আমার সাথে করেন, আশা করি লজিক গেটে আর কোনো সমস্যা হবে না। লজিক গেটের বেসিকে আমরা জানি লজিক গেট প্রধানত দুই প্রকার। লজিক গেট প্রধানত দুই প্রকার, OR gate, AND gate, NOT gate, NOR gate, NAND gate, XOR gate, XNOR gate. আপনারা অবাক হতে পারেন যে আমি বললাম লজিক গেট প্রধানত দুই প্রকার, কিন্তু এখানে এতগুলো লিখলাম। দেখেন, লজিক গেট দুই প্রকার কি কি? এই যে এই তিনটা, এখানে এটা মৌলিক এবং যৌগিক। লজিক গেট প্রধানত কয় প্রকার? দুই প্রকার। এমসিকিউ এর জন্য মনে রাখবেন, লজিক গেট প্রধানত দুই প্রকার, মৌলিক এবং যৌগিক। এখন যদি প্রশ্ন আসে যে মৌলিক গেট কয় প্রকার, তাহলে মৌলিক গেট কয় প্রকার? মৌলিক গেট তিন প্রকার, OR gate, AND gate, NOT gate. এখন এখান থেকে আবার এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি মৌলিক গেট? তাহলে আমার অবশ্যই মাথায় রাখতে হবে অর, এন্ড, not, এই তিনটি অপশন যেখানে থাকবে সেটি আমার সঠিক উত্তর। তাহলে মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার। অথবা এমসিকিউটা এভাবে আসতে পারে, নিচের কোনটি মৌলিক গেট। এবং যৌগিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যৌগিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে হলো সর্বজনীন, সর্বজনীন এবং বিশেষ। তাহলে যৌগিক গেট প্রধানত কত প্রকার? দুই প্রকার, সর্বজনীন এবং বিশেষ। সর্বজনীন গেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নর, ন্যান্ড। এখান থেকে এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি সর্বজনীন গেট? তাহলে সর্বজনীন গেট কয়টা? দুইটা, নর এবং ন্যান্ড। সর্বজনীন মানে কি? সে সব জায়গায় প্রবেশযোগ্য, মানে এই দুইটি গেট বাকি সবগুলো গেটকে সে কি করতে পারে? প্রকাশ করতে পারে। এবং বিশেষ গেট, বিশেষ গেট কয় প্রকার? দুই প্রকার, XOR gate, XNOR gate. X মানে কি? এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ মানে বিশেষ। তাহলে নিচের কোনটি বিশেষ গেট? এরকম এমসিকিউ যদি আসে তাহলে কি? এক্সঅর গেট এবং কি? এক্সনর গেট। তাহলে লজিক গেট মূলত কত প্রকার? লজিক গেট মূলত টোটালি সাত প্রকার, কিন্তু মূলত প্রধানত কত প্রকার? দুই প্রকার, মৌলিক এবং যৌগিক। মৌলিক কয় প্রকার? তিন প্রকার। যৌগিককে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, সর্বজনীন, বিশেষ। সর্বজনীন কয় প্রকার? নর এবং ন্যান্ড। বিশেষ কয় প্রকার? দুই প্রকার, এক্সঅর এবং এক্সনর। আপনি যেখানে এক্স দেখবেন সেটাই বুঝে নেবেন কি বিশেষ গেট। তাহলে আমরা যে আজকে যে ক্লাসটি করলাম এটা সম্পূর্ণ কি আমার লজিক গেটের বেসিক। আগামী ক্লাস ধাপ বাই ধাপ আমরা প্রতিটি gate OR, AND, NOT, NOR, NAND, XOR, XNOR প্রতিটি গেটের আমরা সত্যক সারণী, চিত্র এবং বর্তনী দেখব। আশা করি লজিক গেটের বেসিক সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।